এমনটি কি করছো তুমি?
হ্যাঁ বলো।
কি করছো তুমি?
ও কিছু না কিছু না কিছু না, তুমি এখন যাও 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 যাও, বড় ঘরে যাও, তুমি এখন মালা করো, এখন আসবা না।
কেন?
মানে কিছু না, মানে ঘর তো আঁশ টাশ ছিটানো, তুমি আবার এ করবা তো, শাড়ি টাড়ি তোমার আবার ধুতে হবে, তুমি এখন যাও, পরে আসবা।
কিছু একটা ব্যাপার আছে,
না না না, এসো না এসো না এসো না এসো না, এখন এসো না, কিছু না, কিছু ব্যাপার নেই, যাও যাও যাও।
দেখি তো কি হয়েছে ঘটনা।
আরে এসো না এসো না এসো না এসো না এসো না গো।
তোমার কি করছো এগুলো? কি করছো?
ওমা তুমি এখন যাও যাও, কিছু কি দরকার এখন আসার, কিছু তেমন করছি না, তুমি এখন যাও।
কি করছো এগুলো?
আরে খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই ময়দা দিয়ে একটু গোলা রুটি টাইপের করে একটু রোল টাইপের ওদেরকেও দেবো, আমিও একটু খাবো, খুব খিদে পেয়েছে সন্ধ্যাবেলা। কি করবো, তুমি তো ঠাকুর বাড়ি গেছো।
আরে খিদে পেয়েছে মুড়ি খাও না, খিদে পেয়েছে মুড়ি খাও। এগুলো খাওয়া তো তোমার বারণ, তোমাকে ময়দা খেতে একদম না করেছে, এগুলো খাচ্ছ, খাও, একটার বেশি খেও না। আরে খাচ্ছ, খিদে পেয়েছে খাও, আটা দিয়ে করতা, আটা দিয়েও তো লোকে খায়, আটা দিয়ে তার মধ্যে ডিম, ডিম তো দিয়েছো, আটার মধ্যে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করে খেতে, তুমি ময়দা দিয়েছো কেন? নিজে খাচ্ছ খাচ্ছ, আর মেয়েটাকেও তুমি খাওয়াচ্ছ, মেয়েটার খাওয়াও তো ক্ষতি। এখন মানে আটার ম্যাগি পর্যন্ত আটার ম্যাগি বেরিয়ে গেছে, মানে ময়দা একদম চলেই না, ময়দা খাওয়াই একদম বারণ। তুমি সেই ময়দা দিয়ে করতে নিয়েছো, তোমাকে ডাক্তার দেখিয়ে দেখিয়ে ওষুধ কিনে কিনেও তোমার আর পারছি না। কেন যে তুমি এরকম করো শরীরের উপর কে জানে। হাঁটো না, ব্যায়ামও করো না, কিছুই করো না। নাও যাও খাও, নাও সরো, আমি করে দিই, আর কি করবো নিজে তো।
তুমিই করছো,
হ্যাঁ হ্যাঁ করবো না কি করবো, নিজে করবো না কি করবো, নাও করে দিই খাও।
আবার বকাও দেবে, আবার খাওয়াবেও,
তা কি করবো এখন,
সবই করবে।
খাও।
তাও দাও, আমি আর কষ্ট করে করবো কারণ তুমি যখন দিচ্ছ করে খাই।
হুম
ঠিক আছে, এবার থেকে আর ময়দা খাবো না, খেলে আটারই খাবো। মেয়েটার সত্যি তো, মেয়েটারও ক্ষতি, মেয়েটারও তো এখন বড় হচ্ছে, এসব দেওয়া উচিত না। আজকের দিনটা খাই, কাল থেকে আর খাবো না, ঠিক আছে মা?
হুম আর খেও না এসব।
আচ্ছা, সে আমি জানি, তুমি যতই বকো না কেন, সে আবার তুমি মুখের করে আমাকে দেবা খেতে, তুমিই সব করবা, আমি তো জানি।
তাও তো বাবু শাশুড়ি ভালো না, মা মাই হয়, শাশুড়ি শাশুড়িও হয়, সেটাও আবার ভালো।
কবে বল বাবা গো বাবা, তোমার যা কথা, কথা আর হয় না তোমার। ঠিক আছে, তাড়াতাড়ি দাও।
নাও খাও, ছেলেকেও দাও মেয়েকে দাও, তুমিও খাও।
হ্যাঁ ঠিক আছে, রাখো।